আসসালামু আলাইকুম অ্যান্ড গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। anha cute girl চ্যানেলের পক্ষ থেকে আবার একটা নতুন vlog নিয়ে হাজির হলাম। ভিডিওর থাম্বনেল এবং ভিডিওর স্টার্টিং দেখেই বুঝে গেছেন আজকে কে আসতে চলেছে। আজকে আসতে চলেছে আনহার পাপা। তো আমি রান্নাঘরে ঢুকতেই প্রথমে আম্মুর জন্য আর আনহার জন্য একটা বেদানা আর পেঁপে বার করে নিয়েছি। আর এদিকে দেখুন আনহার পাপা আসবে বলে চিকেন বিরিয়ানি করব, তার সমস্ত সরঞ্জাম আব্বু এনে দিয়েছে। চালটাকেও বার করে নিয়েছি, বিরিয়ানির চাল। আমি যে বিরিয়ানিটা রান্না করতে চলেছি সেটা হলো চিকেন বিরিয়ানি। এই বিরিয়ানি রান্নার রেসিপিও আমার চ্যানেলে দেওয়া আছে। আজকে একটু হালকা করে আপনাদের শেয়ার করছি, কিন্তু আপনারা যদি দেখতে চান তো আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা গিয়ে দেখতে পারেন। এটা খুবই ইনস্ট্যান্ট এবং সহজ পদ্ধতিতে চিকেন বিরিয়ানি রান্নার রেসিপি। আব্বু অনেকটাই চিকেন এনেছিল, তার মধ্যে থেকে যেগুলো বড় বড় সাইজ পিস সেই চিকেনগুলো আমি বার করে নিলাম। আর এখানে দেখুন 100 টক দই ছিল, 100 টক দইয়ের মধ্যে হাফেরও বেশি আমি টক দই ইউজ করে নিয়েছি। আর দেখুন এটা হচ্ছে রোজ ওয়াটার, রোজ ওয়াটার অল্প একটু দেবো, কেওড়া ওয়াটার অল্প একটু দেবো। এই বিরিয়ানি রান্নার রেসিপিটাও আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকেই শিখেছি। আমার বেশ ভালো লাগে, এটা খুব তাড়াতাড়ি রান্না হয় বলে আমি প্রায় করে থাকি। দেখুন আমি প্রায় 1.5 থেকে 2 চামচ মতো জিরে দিয়েছি, তারপর মরিচ দিচ্ছি, জিরে মরিচ যেটা বলে সেইটা। আমি এখানে 1 কিলো চালের অনুযায়ী সব রকম মশলা দিচ্ছি। দেখুন 2 চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়েছি, একটু স্পাইসিটা কম করেছি কারণ হালকা করে আম্মুকেও দেবো, কারণ আর অন্যরকম রেসিপি আজকে আমি করছি না, বিরিয়ানিটাই করছি। আর একটু হালকা উপর থেকে ভাত তুলে আর চিকেন তুলে আম্মুকে দেবো। এখানে দেখুন আমার আম্মু আদা রসুন কেনা ইউজ করে, বাটে না। তো এই কেনা আদা রসুন আমি একটু বেশি পরিমাণেই দিয়েছি যাতে টেস্টটা আসে। আনহাকে তো নানিমার কাছে দিয়ে এসেছি, বলেছি কিছু করলে বা কাজ যদি করার চেষ্টা করে তুমি দেখে রাখবে। আর এখানে আমি রান্নাটাকে মন দিয়ে করছি। আর এখানে দেখুন হোয়াইট তেল ইউজ করব, বেস্ট চয়েসের সয়াবিন হোয়াইট তেল, কারণ বিরিয়ানিতে আমি হোয়াইট তেলই ইউজ করি, বিশেষ করে চিকেন বিরিয়ানি করার সময় আমি হোয়াইট তেলই ইউজ করি। তারপর আমি পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম আর দিয়ে দেবো লবণ স্বাদ মতো। পেঁয়াজ আমি দুটো দিয়েছি। এবার ভালোভাবে ম্যারিনেট করে রেখে দেবো চিকেনটাকে। আমি 30 মিনিট মতো ম্যারিনেট করে রেখে দিই, তার বেশি রাখি না। ও হ্যাঁ, ভুলেই গিয়েছিলাম আসল বিরিয়ানির মশলাটাই দিতে, তো বিরিয়ানির মশলাটাও দিয়ে দিলাম ওপর থেকে। আমি এটা 1 প্যাকেট বিরিয়ানির মশলা নিয়েছি, ওটাকেই আমি অল্প অল্প করে প্রতিবারে বিরিয়ানিটায় ইউজ করব। দেখো পেঁপে আর
గావిలో పంగల్ బిందు
কেউ কিচ্ছু বুঝতে পারবে না তুমি কি বলছো। চলো, এটা তোমার, এটা হচ্ছে নানি আর নানার, আর তোমার এখানে আছে। দাঁড়া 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 দাঁড়া, এটা হচ্ছে তোমার। তোমার জুস বার করে দেবো? জুস বার করে খাবে তো?
না,
হ্যাঁ, কি গ্লাস?
কালার
তুমি জুতো পরোনি কেন? তুমি জুতো না পরে কেন এসেছো? পা মোছো তাড়াতাড়ি, বৃষ্টি পড়ছে তো জানি। তুমি আগে এইটাতে পা পোষে পা মোছো, ওই পাপোশটাই পা মোছো, সেই পাপোশটাই পা মোছো। আবার পড়বে, বেদানাটা পড়বে। চলো, জনগণ জনগণ করে সারাক্ষণ এত জনগণ শিখেছে। প্রায় 30 মিনিট হয়ে গেছে, আমি চিকেনটাকে জল দিয়ে বসিয়ে দিয়েছি, আলুও ভাজা হয়ে গেছে, আর চালটাও প্রায় 40 মিনিট মতো ভিজানো হয়ে গেছে। আর জল এখানে দেখুন রেডি করে রেখেছি, চালের জল সমস্ত রকম গরম মশলা দিয়ে। আমার ভাতটাও করা হয়ে গেছে। আর এদিকে দেখুন ভাতটা নিয়ে আর চিকেনের গ্রেভিটাও আমার অল কমপ্লিট। এবার ভাতটা দিয়ে দেবো আর সুন্দর করে বিরিয়ানির পাটটা দিয়ে নেব। আর এখানে দেখুন গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর দিয়ে দুধ দিয়ে গুলে অল্প একটু রং দিয়ে আমি রেডি করে রেখেছিলাম, যেটা ভাতের ওপর ছড়িয়ে দেবো। বিরিয়ানি খেতে কার কার ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, যারা যারা আমার ভিডিও দেখছেন। আর এখানে দেখুন আলু ভাজার তেলটায় আমি একটু ঘি দিয়ে দিয়েছিলাম, যেটা ওপর থেকে ভালোভাবে ছড়িয়ে দেব। এবং বিরিয়ানির মশলা যেটা অল্প একটু রেখেছিলাম সেটা ওপর থেকে আবার ছড়িয়ে দিলাম। আমার বিরিয়ানির পাট দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার এটা আমি চুলায় বসিয়ে দেব দমে দেওয়ার জন্য। এখন বাজে 12টা, 12টার মধ্যে আমার সব কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখুন ডিম সেদ্ধও রেডি হয়ে গেছে। আপুস করে বিরিয়ানি ভাত দেবো, চলো। কি খিদে পাচ্ছে? হ্যাঁ, গোসল করে খিদে খাবে। চলো চলো চলো। চকলেট একদম না, চলো হয়ে গেছে আমার রান্না কমপ্লিট। চলো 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 চলো, এখন কিচ্ছু না। পাপা আসছে না কেন এখনো? পাপাটা কেন আসছে না? খিদে পাচ্ছে তো বলো।
বাবা,
কোথায় পাপা? আনা পাপা পড়ে যাবে, পড়ে যাবে। ঠিক আছে, ঠিক আছে। জুতোটা কে পরবে? জুতোটা কে পরবে?
আমার বাবা এসেছে।
কার পাপা এসেছে?
নাতালি, আমার বাবা এসেছে।
পচা পাপা, পচা পাপা এসেছে।
আর তোমাকে দেখতেই পাইনি। এটাতে কি আছে?
হ্যাঁ
আর এটাতে ঠান্ডা। এই বাড়ি
চলো।
বাবা,
এটাও ধরবো, তুমি কি ধরবে তাহলে? কোলে নাও না, কোলে নাও। চলো, কখন থেকে জানলায় তাকিয়ে রয়েছে। খুশি?
চিকেন রান্না করছি, চিকেন।
কত কি রান্না করেছে এখন। আনহার পাপা আসতেই হাত মুখ ধুয়ে আমি খাবার দাবার পরিবেশন করে দিলাম। এখানে বিরিয়ানি রয়েছে, ডিম রয়েছে আর স্যালাড রয়েছে। আর আজকের বিরিয়ানিটা সত্যি আনহার পাপা বলেছে মায়ের মতো লাগছে, মানে আমার শাশুড়ি মা যেমন করে বিরিয়ানিটা রান্না করে সেরকমই টেস্ট হয়েছে। আর রাকিব তো বললো সত্যি ভালো হয়েছে দিদি। আমি বলছি না, ওদের কথাই আপনাদেরকে শেয়ার করছি। তারপর দেখুন খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর উপরে চলে গিয়েছিলো, তো এখানে একটু ফল কেটে নিয়ে গিয়েছিলাম। আর ততক্ষণে রাকিব ঘুমিয়েই পড়েছে। আনহার পাপাকে বললাম তাহলে নিচে চলো, নিচে গিয়ে ফলগুলো খাবে, কারণ আনহা এত পেরেশান করছিল, ওর মামাকে ঘুমাতেই দিচ্ছিল না একদম। আজ পাপা সবুজ জামা, সবুজ চশমা, আজ সব গ্রিন গ্রিন হয়ে গেছে। হ্যাঁ আনহা, আরে পাপা হিরো হয়ে এসছে, হিরো।
আমি বাবা অরেঞ্জ কালার, আমি
সবুজ পরে আছে। ও আমার সবুজ ম্যাচিং করে, তুমি ম্যাচিং করে এসছো।
কি কালার? আমি এটা বেগুন,
ব্ল্যাক কালার, এটা ব্ল্যাক। আজকে আমার ম্যাচিং করে তুমি এসছো না কি কি প্ল্যান?
Blue blue.
সবাই দোয়া করবেন বন্ধুরা, আমরা যেন এইভাবে হ্যাপি অ্যান্ড খুশিভাবে থাকতে পারি, সারা জীবনটা একসাথে কাটাতে পারি সুন্দরভাবে। এখানে তো অনেক দিন পরটাই আনহার পাপার সাথে দেখা হয়ে কথা হয়ে অনেক মজা মস্তি করছি। আর উনি কোনোদিন লুঙ্গি পরে না, এবারে এসে শ্বশুরবাড়ি এসে লুঙ্গি পরেছে, ওই নিয়ে আমি একটু মজা করছিলাম ওনার সাথে।
মারবো তাই উল্টো পাল্টা বকতেছে শুধু লোকে। হ্যাঁ, গায়ে মনে করছে।
কালে পতং লাউনে কালে কুচুনে পতং আই কুচুনে দাতে কুচু আই কুচু দাতে কুচু।
সন্ধ্যের সময় আমি আনহার পাপার জন্য ডিম টোস্ট বানিয়ে দিয়েছিলাম, আর সন্দেশ দিয়েছিলাম, আর চা দিয়েছিলাম। চা তো ছেলেরা খায়, সবার জন্যই চা করেছিলাম। চাটাও খেয়ে বলেছে ভালো হয়েছে। মানে অনেক দিন পর দেখে মানে আমার হাতের খাবার খেয়ে সব কিছুই ওনার ভালো লাগছিল। রাত 7টা তো বেজেই গেছে, এবার আনহার পাপা চা খেয়ে চলে যাবে। আর এখানে দেখুন আনহা এখনও ঘুমোচ্ছে, উঠছে না। আনহার মন খারাপ হয়ে গেছে।
আমি তো ঘুরে আসবো তো, কাল পরশু দিনকে আসবো তো, পরশু দিনকে যাবো তো? হ্যাঁ হ্যাঁ
তা আমরা যাবো তো পরশু দিন ঘরে যাবো তো।
ঘরে যাবো তখন। তাহলে আমার সঙ্গে চলে যাবে আজকে?
হ্যাঁ যাবে, পাপার সাথে যাবে তুমি?
তাই আমাদের থাকবে সবে রাতে।
হ্যাঁ পাপার সাথে যাবে? কাঁদুনি, কাঁদছো কেন? পাপা আসবে আবার, কালকে আসবে। হ্যাঁ এই বাবা, হ্যাঁ যাবে, পাপার সাথে চলে যাবে?
তাহলে যাবে আমার সঙ্গে, চলো চলো।
এ কাঁদার কি আছে? যাই হোক বন্ধুরা, অনেক ভুলিয়ে ভালিয়ে আনহাকে রেখে আনহার পাপা চলে গেছে। তারপর দেখুন ওর শোয়েব দাদা ভাই ওকে এই জেলি গিফট করেছে, যেটা দেখে ও খুব খুশি হয়ে গেছে, ইঞ্জেকশান জেলি। তো বন্ধুরা আজকের ব্লগটা কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানাবেন আমাদের, আর পারলে একটা লাইক দিয়ে যাবেন। সবাই অনেক ভালোবাসা দেবেন, দোয়া দেবেন। আল্লাহ হাফেজ।